হ্যাঁ, কি নাচ এটা? হ্যাঁ, এই
ব্যালেন্স কি দেখো, ব্যালেন্স দেখছেন? সেই বাচ্চাগুলো এসে দেখে না, এইগুলো
সার্কাস সার্কাস,
দাম দাম দাম
দাম দাম দিগা দিগা। গান করতো, গান করতো,
গান করো, গান
দাম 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 দাম
গান করো।
দাম।
মূলো
ওইটা ওই তো ওইটা।
মূলো মূলো, যাও মূলোটা নিয়ে আসো, যাও।
এবার বসবে, বস বস বসে বসে।
সরে যাচ্ছে। হ্যাঁ বাবা,
পরে নিও, হ্যাঁ জেঠু আসুক। ও
না
দেখ দেখ কিভাবে চুল বাঁধে, পিছন দিয়ে বসে বাঁধতে হয়।
দে দে বাদি, দাও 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 বাদি। সিং সিং
বাঁধবে না।
দে দাও। শোনো মা, শোনো মামা, দাও।
লাগলো লাগলো মাথায় লাগলো।
তাহলে মার কাছে যাও, মা বাইতে দেবে, যাও। বোকা বাদো। হ্যাঁ, সামনে দিয়ে একটা বেঁধে দাও, তিনটা হয়ে যাবে।
নড়তে বারণ করেছি, চুল যেন না খোলা হয়। হ্যাঁ বকা, হ্যাঁ বকা দেবো। হুম,
কে বকেছে? কে ওই বকা দেবে?
দাঁড়াও, চুল বাঁধা হয়নি,
বসে বসে বসে। বা শুনো বা,
চুপ করে বসো। আবার দাঁড়াও, এই নাও, এই নাও, এই নাও, দাঁড়াও, চুপ করে দাঁড়াও। এখানে নাও, গাটাটা নাও।
প্যান্টে লাগলে কি হয়? তো
আমি জানি
কুয়াশা পড়ছে, ভালো কুয়াশা পড়ছে আজকে,
বাইরে নিয়ে নে দোকানে। ও আশেপাশে মানে কালকে গরম।
কুয়াশা।
হ্যাঁ, গাড়ি চালা, পিপ পিপ কর, পিপ পিপ কর, পিপ পিক পিপ পিক পিপ পিক কর। হ্যাঁ, পিক কর, আবার কর, পিক কর।
এইভাবে না, এইভাবে। কি করে খায়? বাহ! আমার জল করতে পারছি, জল করতে করছি। আবার মুখে দাও, আবার মুখে দাও। হুম হুম, টানো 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 টানো। এই সে, এইভাবে এইভাবে ফাঁকা করলে আসবে। হুম। হুম, আবার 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 আবার। হুম হুম হুম, এভাবে আরো উঁচু করতে হয়, উঁচু করতে, উঁচু করলে তারপর জল আসবে। নাও, দাদাকে বকছে, দাদাকে বকছে, দেখ দাদাকে বকছে, বুঝলি? দাদাকে বকছে। হুম, কোথায় ম্যাও?
গুটা।
কোথায় ম্যাও? হ্যাঁ, কোথায় ম্যাও?
দোল দোল দোল।
কই? খাও, জলটা খাও, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, জলটা খাও। হুম, খাও। হুম, এই দেখ, খাও, দুষ্টু দুষ্টু করে না মা, এভাবে না।